বিশ্ববিখ্যাত উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি বিভিন্ন দেশের তাবড় তাবড় ব্যক্তিদের তথা অহিন্দুদের। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে Gandhiji, Indira Gandhi, Srila Prabhupada, Lord Mountbatten, Lord Curzon, Guru Nanak, doctor B R Ambedkar, এরকম আরও অনেক বিশেষ ব্যক্তি আছেন যাদেরকে পুরীর মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু কেন? সেই গুরুতর রহস্যময় তথ্যটি জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। সবার প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবিকে পুরীর মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। বলা হয় উড়িষ্যাতে রবীন্দ্রনাথের জমিদারির অংশ ছিল, আর সেই সুবাদে উড়িষ্যায় প্রায়ই যেতে হতো, কিন্তু বহুবার গেলেও মন্দিরে ঢোকা হয়নি তার। আসলে তিনি ছিলেন ব্রাহ্ম ধর্মের অনুসারী, অর্থাৎ নিরাকারের উপাসক। তার উপর ঠাকুর বংশের পীরালি ব্রাহ্মণত্বের বিতর্ক আরও একটি কারণ। আর এইসব কারণের জন্য তাকে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। নাম্বার টু, গুরু নানক। জন্মসূত্রে তিনি সনাতন ধর্মাবলম্বী হলেও পরবর্তীতে তিনি শিখ ধর্মের প্রবর্তন করেন, আর সেই কারণে তাকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। আর জগন্নাথ দেবের দর্শন না পেয়ে গুরু নানক হতাশ হয়ে পুরীর সমুদ্র সৈকতে ঘুরছিলেন। ঠিক তার পরের দিন মন্দিরের পাণ্ডারা ভগবানকে খেতে দেওয়া সোনার থালা খুঁজে পাচ্ছিলেন না, এবং সেই সময়কার রাজার স্বপ্নাদেশ অনুযায়ী পাণ্ডারা সমুদ্র সৈকতে গেলে সেখান থেকে গুরু নানকের কাছে সোনার থালাটি খুঁজে পান। তারপর রাজার অনুরোধে জগন্নাথ দেবের দর্শন লাভ করতে পেরেছিলেন Guru Nanak. Number three, Elizabeth Ziegler. সুইডেনের বাসিন্দা এলিজাবেথ জিগলার দু হাজার ছয় সালে পুরীর জগন্নাথ মন্দিরে এক কোটি আটাত্তর লক্ষ টাকা দান করেছিলেন মন্দিরের উন্নতিকল্পে। এটাই ছিল সর্বোচ্চ দান, কিন্তু খ্রিস্টান হওয়ার কারণে তিনি মন্দিরে প্রবেশ করতে পারেননি। Number four, doctor B R Ambedkar. ভারতবর্ষের সংবিধানের জনক বি আর আম্বেদকরকেও মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। দলিত ঘরে জন্মগ্রহণ করেন তিনি। সারা জীবন বর্ণপ্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন তিনি, কিন্তু শেষ জীবনে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই মহাপণ্ডিত লর্ড মাউন্টব্যাটেনকে সঙ্গে নিয়ে পুরীর মন্দিরে জগন্নাথ দেবের দর্শন লাভ করতে গিয়েছিলেন, কিন্তু দুজনেই অহিন্দু হওয়ার কারণে তাদেরকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। Number five, Lord Curzon. উনিশশো সালে জগন্নাথ দেবের দর্শন লাভ করার জন্য পুরীর মন্দিরে গিয়েছিলেন, কিন্তু মন্দিরের পাণ্ডারা সেই ভয়ঙ্কর শাসককে জানিয়ে দিয়েছিলেন অহিন্দুদের মন্দিরে প্রবেশ নিষেধ। নাম্বার সিক্স, মহাচক্রী সিনির্তন। তিনি ছিলেন থাইল্যান্ডের ক্রাউন প্রিন্সেস। দু হাজার পাঁচ সালে ভারত সফরে এসেছিলেন থাইল্যান্ডের এই রাজকুমারী, কিন্তু তিনিও বৌদ্ধ ধর্মাবলম্বী হওয়ার কারণে মন্দিরে প্রবেশ করতে পারেননি। নাম্বার সেভেন, সন্ত কবির। তিনি পেশায় ছিলেন একজন তাঁতি। তিনি যখন পুরীতে গিয়েছিলেন তখন তার মাথায় ছিল তাকিয়া টুপি। শুধুমাত্র ওই টুপি পরার কারণে মন্দিরে প্রবেশ করতে পারেননি। প্রচলিত তথ্য অনুযায়ী জগন্নাথ দেব পাণ্ডাদের স্বপ্নাদেশ দেন কবিরকে মন্দিরে প্রবেশ করতে দেওয়ার জন্য।
শেষমেশ কবিরকে খুঁজে বের করে মন্দিরে প্রবেশ করান ওই পান্ডারা। Number eight, Indira Gandhi. উনিশশো একাত্তর সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরুর কন্যা। পিতা কাশ্মীরি ব্রাহ্মণ হওয়ার সুবাদে ইন্দিরা গান্ধীও ছিলেন জন্মগতভাবে হিন্দু ব্রাহ্মণ। যদিও এই বিষয়টি একেবারেই বিতর্কিত, সেই বিষয়ে আমাদের ভিডিও এই চ্যানেলে রয়েছে, দেখার অনুরোধ রইল আপনাদের সবাইকে। উনিশশো চুরাশি সালে পুরীর মন্দিরে গিয়েছিলেন জগন্নাথ দেবের দর্শন লাভ করার জন্য, কিন্তু সমস্যা হলো তিনি ব্রাহ্মণ হলেও ফিরোজ গান্ধীকে বিবাহ করেছিলেন। তাই বিয়ের পর তিনি হয়ে যান অহিন্দু। তাই প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও মন্দিরের দরজা থেকে খালি হাতেই ফিরে আসতে হয় তাকে। Number nine, Mahatma Gandhi. জাতির জনক মহাত্মা গান্ধী উনিশশো চৌত্রিশ সালে বিনোবা ভাবেকে সঙ্গে নিয়ে পুরীর মন্দিরের জগন্নাথ দেবের দর্শনের জন্য গিয়েছিলেন। যেহেতু তিনি আরও অন্যান্য ধর্মের মানুষদের নিয়ে ওই মন্দিরে প্রবেশ করতে চেয়েছিলেন, তাই তাকে পান্ডারা মন্দিরে প্রবেশ করতে দেয়নি। তবে একমাত্র গান্ধীজিকে মন্দিরে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল। যেহেতু তার সঙ্গে আরও অনেক হরিজন ব্যক্তি গিয়েছিলেন, তাদের যেহেতু প্রবেশ করতে দেওয়া হয়নি, তাই তিনিও প্রবেশ করেননি। সবশেষে নাম্বার টেন, শ্রীল প্রভুপাদ। এ যাবৎকালে যাদেরকে পুরীর মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি তাদের মধ্যে আশ্চর্যজনক নামটি হচ্ছেন এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বা শ্রীল প্রভুপাদ। ইস্কনের মতো ভক্তি আন্দোলনের প্রতিষ্ঠাতাকে পুরীর মন্দিরে প্রবেশ করতে না দেওয়াটা ইতিহাস হয়ে রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাসে। সালটা ছিল উনিশশো সাতাত্তর। পুরীর জগন্নাথ মন্দিরের সকল পাণ্ডা ও বিদ্বান ব্যক্তিদের উদ্দেশ্যে প্রবচন প্রদানের জন্য আমন্ত্রণ জানানো হয় শ্রীল প্রভুপাদকে। তাদের আমন্ত্রণ স্বীকার করে সেই বছরেরই ছাব্বিশে জানুয়ারি এই মন্দিরে এসেছিলেন প্রভুপাদ। কিন্তু ভক্তি আন্দোলনের এই নেতার সাথে ছিলেন অগণিত বিদেশি ভক্ত ও পর্যটক। তারা কৃষ্ণ নামে প্রভাবিত ছিলেন বৈকি, তবে জন্মগতভাবে তারা সবাই ছিলেন অহিন্দু, তাই তাদের প্রবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু শ্রীল প্রভুপাদকে প্রবেশ করতে দেওয়া হয়েছিল, কিন্তু তিনিও গান্ধীজির মতো মন্দিরে প্রবেশ করেননি। বন্ধুরা, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের প্রবেশের অধিকার সম্পর্কে আপনাদের কি বক্তব্য অবশ্যই জানাবেন। তবে আমাদের বক্তব্য হলো এটা একেবারেই অনুচিত এবং অনৈতিক। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।